দেশ বিদেশের ইতিহাস নয়, আজকে বলবো সিঙ্গারার ইতিহাস। স্কুল শেষে প্রতিদিন রোহন একবার ঢু মারত রামুদার চায়ের দোকানে, কলকাতার এক শান্ত গলিতে। গরম খাস্তা সিঙ্গারাই ছিল তার প্রিয়। একদিন singara খেতে খেতে সে জিজ্ঞেস করলো, আচ্ছা রামুদা, এই সিঙ্গারার শুরুটা কোথা থেকে? রামুদা হেসে বললেন, এই সিঙ্গারার গল্প শুনেছি অনেক পুরনো, ওই দেশ রাজ্য এমনকি মহাদেশ পেরিয়ে নাকি এটা এসেছে। আসলে singara, যাকে ভারতের অনেক জায়গায় samosa বলে, ভারতের নয়, এটা এসেছে মূলত মধ্যপ্রাচ্য মধ্য এশিয়া থেকে হাজার বছরেরও বেশি আগে। তখন এর নাম ছিল সামবুসাক। ভেতরে থাকতো কিমা, পেঁয়াজ, বাদাম আর মশলা। তখন এটা বেক করা হতো, ভাজা হতো না কিন্তু। ব্যবসায়ী আর যাত্রীরা এটা নিয়ে ঘুরে বেড়াতো এক দেশ থেকে আরেক দেশে। ভারতে এটা মূলত আসে ব্যবসা ও যুদ্ধের মাধ্যমে। দিল্লি সালতানাতের সময় ওই তেরোশো চোদ্দশো শতকে রাজাদের দরবারে এটা বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তখন থেকেই নাম বদলে ধীরে ধীরে হয় samosa. বিখ্যাত কবি আমির খসরু লিখেছেন যে রাজাদের খাবার দাবারে মাংস, ঘি আর নানা উপাদানে তৈরি এই samosa থাকতো। আরেক ভ্রমণকারী ইবন বাতুতা লিখেছেন যে সুলতান মোহাম্মদ বিন তুগলকের দরবারে ছোট ছোট মাংস ভরা samosa খাওয়া হতো। মুঘলদের আমলেও samosa বেশ জনপ্রিয় ছিল, যদিও তাদের রান্নায় কিন্তু কাবাব বিরিয়ানিটাই বেশি চলতো, তবু samosa জায়গা করে নেয়। এই সময় থেকেই আলু ভরা নিরামিষ সামোসার শুরু। আলু তখন নতুন, মানে পর্তুগিজরা ওই সতেরোশো শতকে ভারতে নিয়ে আসে। ধীরে ধীরে আলু সিঙ্গারাই হয়ে ওঠে বেশ পরিচিত রূপ, বিশেষ করে যারা নিরামিষ ভোজী তাদের জন্য। ভারতের আলাদা আলাদা রাজ্যে singara বা samosa নিজের মতো রূপ নিয়েছে। যেমন পাঞ্জাব বা দিল্লিতে এটি বড় আর বেশ মশলাদার, গুজরাটে আবার পাতলা ও মাঝে মাঝে বাঁধাকপি আর কর্নে ভরা, হায়দ্রাবাদে লুকমি নামে পরিচিত, চৌকো এবং মাংস ভরা। দক্ষিণে গাজর, কারি পাতা আর দক্ষিণী মশলা দিয়ে এই samosa তৈরি হয়। আর বাংলায় ছোট পাতলা খোলস আর ভেতরে আলু, চিনেবাদাম, ফুলকপি বা কিশমিশও থাকতে পারে। সবচেয়ে সুন্দর ব্যাপার হলো এই singara সব ধর্ম, সব শ্রেণীর মানুষের খাবার। ধনী, গরিব, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই খায়। রাস্তার চায়ের দোকান থেকে শুরু করে বিয়ের দাওয়াত, ট্রেনের প্ল্যাটফর্ম থেকে শুরু করে হোটেল, সব জায়গায় কিন্তু সিঙ্গারাটা মোটামুটি পাওয়াই যায়। ভারতের বাইরে যেসব ভারতীয় বিদেশে গিয়েছেন তারাও এই খাবার সঙ্গে নিয়ে গেছেন। এখন লন্ডন, নাইরোবি, দুবাইতেও singara কিন্তু বেশ পাওয়া যায়, কখনো চেনা বা কখনো নতুন কোনো স্বাদে। তবে একটাই কথা, সিঙ্গারার খোলস যতই খাস্তা হোক না কেন, ভেতরের স্বাদে থাকে ইতিহাসের গল্প।
গল্প শুনে রোহন তাকিয়ে দেখল তার প্লেটে শুধু কয়েকটা কুচো কুচো টুকরো পড়ে আছে। সে বলল, ভাবতেই পারিনি এত ছোট একটা জিনিসের এত বড় গল্প হতে পারে। রামুদা হেসে বললেন, প্রতিটা কামড়ে লুকিয়ে থাকে ইতিহাস, শুধু চেনা দরকার কেমন করে সে স্বাদটা নিতে হয়।